হাই এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি ডে টু। এটা কিন্তু সিলেরি গাঁওতে সকালবেলায় কিছু ফটোশ্যুট করেছিলাম। আর আজকের দিনটা ছিল first January two thousand twenty four morning time. আর হচ্ছে আজকে সিলেরিগাঁও ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে, তো সেই জন্য এই মাউন্টেন ভিউ হোমস্টের কিছু ভিডিও আর ফটো সকাল সকাল তুলে নিলাম। আর হচ্ছে সকালে রোদ ঝলমলে মনোরম ওয়েদার ছিল, খুব সুন্দর লাগছিল, তাই জন্য ফটো আর ভিডিও শ্যুট না করে পারলাম না। আর এদিকে ভাইজির যেহেতু ঠান্ডা লেগেছিলো, ওর একটু শ্বাসকষ্টের সমস্যা হচ্ছিল। আর আমরা চাইছিলাম যে আমাদের গাড়িটা আসলে আমরা ঝটপট করে বেরিয়ে যাব, কারণ গাড়ি চললে বাইরের হাওয়া বাতাস লাগলে অনেকটাই শ্বাসকষ্টের প্রবলেম ঠিক হয়ে যায়। তাই আমরা ভাবছিলাম গাড়িটা কখন আসবে আর আমরা বেরিয়ে যাব। তো যাই হোক, সিলেরিগাঁও হোমস্টে থেকে সকালে ব্রেকফাস্ট করে চেক আউট করে আমাদের বেরিয়ে পড়তে হবে জুলুকের উদ্দেশ্যে। পথে কিছু সাইট সিন করতে করতে আমরা জুলুক পৌঁছাবো। আর হচ্ছে কিছু ফটোশ্যুট করে নিচ্ছিলাম, তাই জন্য যেহেতু আমাদের বেশি সময় হাতে ছিল না। আর সিলেরিগাঁওতে আমাদের এই সকালেই বেরিয়ে যেতে হবে, আর এই ভিউটা কিন্তু আমরা আর দেখতে পারবো না, আমাদের এই জায়গাটা ছেড়ে চলে যেতে হবে, এত সুন্দর জায়গা। তাই একটু ক্যামেরা বন্দি করছিলাম। আর এখানে একটা দাদা ছিল, সেই নেপালি দাদা একটা ছিল, হোয়াইট কালারের হুডি পরা। তোমাদেরকে ফটোটা আমি শেয়ার করব। খুব ভালো ছিল এই দাদাটা, আর এনার ব্যবহার খুবই ভালো। এখানকার প্রত্যেকটা মানুষের ব্যবহার খুবই ভালো ছিল, আমাদের খুব ভালো লেগেছে। আর হোম হোমস্টেটাও খুবই সুন্দর ছিল। তো যাই হোক, এখানে সকাল সকাল সবাই তো ব্রেকফাস্টে লুচি আর ঘুগনি খেয়েছিল, কিন্তু আমি একটু চা খেয়েছিলাম, কারণ সকাল সকাল লুচি ঘুগনি খেতে আমার ভালো লাগে না, খেলেই গ্যাসের প্রবলেম হয়, আর গাড়ি চড়ে অনেকটা যেতে হবে, সেই জন্য আমি লুচি ঘুগনি অ্যাভয়েড করেছি। আর এদিকে সবাইয়ের ফটোশ্যুট, গ্রুপ ফটো তো নিয়ে নেওয়া হয়েছিল। তো যাই হোক, ভালোই লাগছিলো সকালটা। তারপরে আমরা আমাদের গাড়ি চলে আসলো আর আমরা ঝটপট করে বেরিয়ে পড়লাম। তো চলো সাইট সিন পর্ব শুরু করা যাক, ঠিক আছে? তো আমরা এখন চলে আসলাম সিদ্ধিবিনায়ক মন্দির, গণেশ ঠাকুর ওখানে বিরাজমান। চারিদিক পাহাড় দিয়ে ঘেরা, খুব সুন্দর ভিউ এই মন্দির থেকে পাওয়া যায়। দশ মিনিট সেখানে আমাদেরকে টাইম দেওয়া হলো যে দশ মিনিট তোমরা থাকো, থেকে তারপরে ফটোশ্যুট করে সময় কাটিয়ে ঠাকুর দেখে, ঠিক আছে, তারপরে নেক্সট গন্তব্যে যেতে হবে। তো আমরাও সেই মতো সমস্ত ঠাকুর দর্শন করে নিলাম, করে একটু ফটো ভিডিও শ্যুট করে নিলাম। বেশ ভালোই লাগছিলো দেখতে, চারিদিকের পাহাড়ের ভিউটা অপরূপ লাগছিল, একদম খুবই সুন্দর। আর এখানে মহাদেবের একটা মূর্তি আছে, আমার এত ভালো লেগেছে। এখানে এসে বেশ একটু শান্তি অনুভব করছিলাম, খুব ভালো লাগছিল দেখতে। তো যাই হোক, সবারই ফটোশ্যুট ভিডিও শ্যুট হচ্ছিল। আর আমরা নেক্সট যেটা গন্তব্যস্থল ছিল সেটা ছিল আমাদের রঙ্গোলি বাজার। এটার পরে আমাদের যেতে হবে রঙ্গোলি বাজারে।
রঙ্গোলি বাজারে ওটা একটা ছোট একটা মার্কেট আর কি, ওখানে ইস্ট সিকিম যাওয়ার জন্য পারমিট করাতে হয়। তো আমরা রঙ্গোলি বাজারে উদ্দেশ্যে রওনা দেবো এখান থেকে। তার আগে ভাইজি তো মন্দিরের ভেতরে একদম ঢুকে ঠাকুরের কাছে পায়ে হাত দিয়ে প্রণাম করে তারপরে ও বেরিয়ে এসছে। ও ঠাকুরের ভীষণ ভক্ত, আর যে কোনো জায়গায় ঠাকুর দেখলে ও একদম বসে মাথা ঠাকুরের পায়ে একদম নুইয়ে তারপরে প্রণাম করে তারপরে বেরোয়। তো সেই মতো ও একটু ঠাকুরকে প্রণাম করে নিয়েছিল। তারপরে ধীরে ধীরে আমরা এক এক করে গাড়িতে চড়ে বসলাম। আমরা কিন্তু এখনও ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই রয়েছি, আমরা ইস্ট সিকিমে কিন্তু এখনও পর্যন্ত পৌঁছতেই পারিনি। তো যাই হোক, মন্দিরটা এত ভালো লাগছিল ছেড়ে যেতেই মন চাইছিল না। গাড়িতে উঠছি আর নামছি, বারবার করে দেখছি, এত ভালো লাগছিল, ছেড়ে যেতেই মন চাইছিল না। খুব সুন্দর লাগছিল দেখতে, এত শান্ত পরিবেশ, আমার তো মনই চাইছিল না ছাড়তে। যাই হোক, সবারই একই অবস্থা ছিল, সবাই তো এই গাড়িতে উঠছি উঠছি না, উঠছি উঠছি না, এরকম অবস্থা। একবার ওঠে একবার নামে, একবার ভিডিও করে, এই করে বেড়াচ্ছিলো। এই করতে করতে বেশ অনেকটা দশ মিনিটের জায়গায় কিন্তু আমাদের আধ ঘন্টা লেগে গেল এই মন্দিরের মধ্যেই। বেশ অনেকটা সময় আমরা এখানে থেকে গেলাম, ভালো লাগছিল। তাই দশ মিনিটের জায়গায় আমরা আরও কুড়ি মিনিট এক্সট্রা এখানে থেকেছি, বেশ ভালো লাগছিল। এবারে কিন্তু আমাদের রঙ্গোলি বাজারের দিকে এগিয়ে যেতে হবে, কারণ হচ্ছে ওটা একটা ছোট্ট একটা মার্কেট, যেখানে ইস্ট সিকিম যাওয়ার জন্য পারমিট করাতে হয়। ড্রাইভার দাদা কিন্তু পারমিট করানোর দায়িত্বটা নিয়ে নিলেন। এখানে কী কী ফটোশ্যুট করেছি সেটা ভাবলাম যে নেক্সট গন্তব্যস্থলে যাওয়ার আগেই সেগুলো একটু শেয়ার করে নিই তোমাদের সঙ্গে। তো যাই হোক, ফটো তো তুলেছি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি কী কী ফটো আছে, সবাই মিলেই তুলেছি। ফটো তুলতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি, আর ফটো তোলার আমার মেন একটাই উদ্দেশ্য, সেটা হলো নেক্সট টাইম যদি আমি সেখানে না যেতে পারি তাহলে এই ফটো আর ভিডিওগুলো দেখে দেখে মনটাকে ভরিয়ে নেবো। তো যাই হোক, এবারে আমরা চলে এসেছি রঙ্গোলি বাজারে। এটা একেবারেই সত্যি ছোট্ট মার্কেট, এসে দেখলাম আমার একেবারেই অতটা ভালো লাগেনি। হ্যাঁ, কিছু মানুষের হয়তো ভালো লাগে, বাট আমার একেবারেই ভালো লাগেনি। হাতে গোনা কয়েকটা দোকান, আর এখানে যে কোনো জিনিসের দাম প্রচুর প্রচুর। আপনারা যদি কখনো এখান থেকে জিনিস কেনেন তাহলে ঠকবেন, কখনোই লাভবান হবেন না, এটা আমার মনে হলো। কারণ যে কোনো একটা জিনিসের দাম এখানে, মানে আপনি যদি গ্যাংটক থেকে মার্কেটির মার্কেটিং করেন আর কি, সেটা সব থেকে বেটার অপশান আপনাদের কাছে। আর এখানে থেকে কিনলে মানে ওখানে যা দাম তার তিন ডবল দাম এখানে দিয়ে জিনিস কিনতে হবে। তাই আমার মতে এখান থেকে জিনিসপত্র না কিনে গ্যাংটক থেকেও আপনারা কিনতে পারেন।
আপনাদের হয়তো এই ভিডিওটা দেখে মনে হতে পারে যে দোকানের সামনে এত ভিড় কেন, তাহলে যদি জিনিসের দাম এতই হয় তাহলে দোকানের সামনে কেন এত লোকজন দাঁড়িয়ে আছে? হ্যাঁ, তারা কেনাকাটি করছে, কিছু মানুষ শুধু চোখেই দেখছে, দাম দর করছে আর ফিরে চলে যাচ্ছে। হ্যাঁ, অনেকেই আছে যে কোনো জায়গায় যায় সেখানে গিয়ে কেনাকাটি করতে ভালোবাসে। তবে আমি বলবো যাদের পকেট ভারী আছে তারা যে কোনো জায়গায় গিয়ে কেনাকাটি করতে পারে। আর টাকা পয়সার ভাবনা চিন্তা যারা করে না তারা যে কোনো দাম দিয়ে যে কোনো জায়গা থেকে জিনিস কিনতে পারে। আর যারা ফিউচার সম্বন্ধে অনেক কিছু ভাবনা চিন্তা করে এগিয়ে চলে, তাহলে আমি তাদেরকে এটাই বলবো যে এখান থেকে না কিনে আপনারা গ্যাংটক মার্কেট থেকে কেনাকাটি করবেন, তাহলে আপনাদের জন্য খুবই ভালো। এবার আবার আমরা রঙ্গোলি মার্কেটে একটি ফটোশ্যুট করে নিলাম, খুবই ভালো লাগছিল। আর এখানে একটা ডগি দেখেছিলাম, ডগিটাকে আমার এত ভালো লেগেছে, ডগিটা আমাদেরকে ছাড়তেই চাইছিল না, তো ডগিটার সঙ্গে একটু ফটোশ্যুট করা হয়ে গেছিলো। যথারীতি পারমিট পেয়ে আমরা বেরিয়ে পড়লাম জুলুকের উদ্দেশ্যে। কেউখোলা ওয়াটারফল জুলুক যাওয়ার পথেই পড়ে এই সুন্দর ওয়াটারফলটি। ওয়াটারফলটি দেখে নিজেকে আর সামলানো গেল না, ছুটে গেলাম ওয়াটারফলের সামনে ফটোশ্যুট করতে। ভাবলাম এখানে একটু ফটোশ্যুট করে নিই। তো দশ মিনিট থেকে পনেরো মিনিট বোধহয় আমরা ছিলাম এখানে, তার বেশি ছিলাম না, কারণ এই ওয়াটারফলটি খুব একটা বড় নয়, তাও বেশ ভালো লাগছিল দেখতে। আর এখানে আমরা সবাই একটু ভিডিও শ্যুট করলাম, ফটোশ্যুট করলাম। আর এইসব করতে করতে না খুব জোর খিদে পেয়ে গেছিলো, তাই আমরা বললাম চলো সামনেই একটা রোডের ঠিক উল্টো দিকেই, যেখানে আমাদের ওয়াটারফলের সামনে গাড়ি দাঁড়িয়েছে, ঠিক তার উল্টো দিকে রোডে একটা মোমোর দোকান দেখেছি আমি। আমি ভাবলাম দুপুরও তো হয়ে গেছে, খিদেও পেয়েছে, চলো সবাই মিলে মোমো খাই। তো সবাই এক কথায় রাজি হয়ে গেল। তো শেষমেশ আমরা ওখানে গিয়ে মোমো খাওয়া শুরু করে দিয়েছিলাম। বেশ ভালোই লাগছিল খেতে, তবে খুব একটা টেস্ট ছিল না, তাও খিদে পেটে যা পেয়েছি তাই খেয়ে নিয়েছি সবাই মিলে। মোমোর দোকানের ঠিক সামনেই কিন্তু এই ওয়াটারফল। আর খেতে খেতে মোমো খেতে খেতে আর কি এই ওয়াটারফলটা দেখতে পাওয়া যায়। বেশ ভালো লাগছিল, আমরা মোমো খাচ্ছিলাম আর তার সাথে সাথে এই ওয়াটারফলের সৌন্দর্যটাকে উপভোগ করছিলাম। বেশ ভালো লাগছিল, দু চোখ যেন জুড়িয়ে যাচ্ছিল, খুব সুন্দর লাগছিল দেখতে। যে কোনো জায়গায় ঘুরতে যাই সেখানকার ফটো ভিডিও তো তোলা আমার একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। সেই রকমই এখানেও কিন্তু প্রচুর ফটো আর ভিডিও তোলা হয়েছিল, কিছু রিলস বানানো হয়েছিল, তো সেগুলোই তোমাদেরকে এখন শেয়ার করছি।
আমার পেছন দিকেই দেখতেই পাচ্ছ হোয়াইট কালারের যে গাড়িটি রয়েছে, এটাই ছিল আমাদের সেই গাড়িটা। দুদিন ধরে আমরা এই গাড়িতেই ঘোরাফেরা করছি। আর যে কোনো জায়গায় আমাদের একদিন করে স্টে করার কথা, তাই জন্য একদিন স্টে করার পরেই নেক্সট দিন সকালে আমাদেরকে লাগেজ নিয়ে বেরোতে হয়। আর ঠিক গাড়ির ওপরেই দেখতেই পাচ্ছ ব্ল্যাক কালারের একটা প্লাস্টিক দিয়ে লাগেজগুলোকে মুড়িয়ে রাখা হয়েছে, যাতে কোনো রকম জল কিংবা কুয়াশা না পড়ে, সেই জন্য সেফটি হিসাবে ওইভাবে একদম প্যাকিং করে রাখা রয়েছে। বিভিন্ন রকম ফটো শ্যুট করা হলো বিভিন্ন রকম স্টাইলে। করার পরে যাই হোক, এবারে আরেকটা জিনিস তোমাদেরকে শেয়ার করি, সেটা হচ্ছে মোমোর দোকানে ঠিক পেছন দিকে মোমো খাওয়ার পরে হাত ধুতে গিয়েছি, পেছন দিকে গিয়ে দেখছি যে এত সুন্দর ঝর্ণার জলটা বয়ে চলেছে, একদম পাথরের বড় বড় টুকরো রয়েছে আর ঠিক তার মাঝখান দিয়ে এই জলটা চলে যাচ্ছে। কি ভালো লাগছিল দেখতে। আর পেছন দিকে এই পাহাড়ের দৃশ্যটা কি সুন্দর লাগছিল।
বাঙালিরা কিচ্ছু ছাড়ে না।
আর তাই ভাবলাম যে এটাও একটু ভিডিও শ্যুট করে নিই, বেশ ভালো লাগছিল দেখতে। মনে হচ্ছিলো একটু ওখানে নেমে একটু হাতে পায়ে জল দিই। আর এই ছিল আমাদের মোমো। আর মোমোর সঙ্গে একটু ঝাল চাটনি দিয়েছিল, এতটাই ঝাল চাটনি যে আমি খেতেই পাচ্ছিলাম না। শেষমেশ সন্ধেতে পৌঁছে গেলাম জুলুকের একটি হোমস্টেতে। ওয়েদার কিন্তু খুবই খারাপ হয়ে গেছিলো হঠাৎ করে, কুয়াশায় চারিদিকটা ঢেকে গেছিলো, খুব ঠান্ডা হয়ে গেছিলো, মাইনাস টু টেম্পারেচার ছিল বিকেলে। পৌঁছে মেঘের খেলা দেখতে দেখতে কিছু ফটোশ্যুট করছিলাম আমরা, আর তার সাথে একটু ভিডিও করে নিচ্ছিলাম। বেশ ভালো লাগছিল চারিদিকের এই মেঘের খেলা দেখতে, কি অপরূপ দৃশ্য।
পুরো তুলোর মতো ভেসে যাচ্ছে সামনে দিয়ে, একটু আগেই সামনে দিয়ে গেছে। কাউকে দেখতেও পাবে না, এরকম অন্ধকার তো।
দেখতে দেখতে অন্ধকার হয়ে গেল আর মেঘটা যেন কোথায় হারিয়ে যেতে লাগলো। আর দূরে দেখতে পাচ্ছি কিছু কিছু ঘরবাড়ি দেখা যাচ্ছে, সেখানে ছোট ছোট আলো দেখতে পাওয়া যাচ্ছে।
এইবারে চলো তোমাদের সকলকে আমাদের হোমস্টেটা একটু ঘুরে দেখাই। এটা ছিল আমাদের হোমস্টের থেকে একদম সামনের দিকের ভিউ রাত্রেবেলাতে। এবারে চলো আমাদের রুমটা একটু দেখাই তোমাদেরকে, এখানে রুমটা কেমন ছিল। এইবারে আমি ধীরে ধীরে আমার রুমের দিকে এগিয়ে চলেছি। আর এই যে সামনে দেখতেই পাচ্ছ, এই রুমটা ছিল আমার। দরজাটা ওপেন করলাম আর ভেতরটার মানে সৌন্দর্যটা দেখো, কত সুন্দর কালারফুল একদম ঘরটা। আর এটা কিন্তু পুরোটাই কাঠের তৈরি ঘর। কাঠের তৈরি ঘর করার একটাই কারণ, তাহলে কি হয়, ঠান্ডাটা কম লাগে। এখানে যেহেতু মাইনাস টু টেম্পারেচার, বুঝতেই পারছো মানে কতটা ঠান্ডা। আর কাঠের তৈরি হলে কিন্তু ঘরের মধ্যে অতটা ঠান্ডা লাগবে না। এই রকম ছিল রুম। আর ডাবল বেডের দুখানা বেড ছিল আমার। আর এটা হলো বাথরুম। বাথরুমটা একদম ক্লিন ছিল, বেশ ভালোই ছিল, কিন্তু জলে হাত দেওয়া যাচ্ছে না, অসম্ভব ঠান্ডা জল। তবে হ্যাঁ, গরম জলও অ্যাভেলেবেল ছিল, কিন্তু সেটা আগে থেকে বলতে হবে, বললে তবেই তারা গিজার অন করবে আর তারপরেই গরম জলটা পাওয়া যাবে। তো এই ছিল এটা আমার রুম। এবারে ধীরে ধীরে তোমাদেরকে নিয়ে যাব আমাদের এখানে যে কিচেন আছে হোমস্টেতে, সেই কিচেনটা কেমন সেটা একটু দেখাবো তোমাদেরকে। এইবারে কিন্তু আমি আমার কিচেনের দিকে এগিয়ে চলেছি। তো ওই যে সামনেই দেখা যাচ্ছে একটা দরজা বন্ধ রয়েছে, ঠান্ডার জন্য কিন্তু কিচেনের দরজাটাও একটু হালকা করে বন্ধ করে রাখা হয়, যাতে ঠান্ডা কুয়াশাটা ভেতরে না ঢোকে। কারণ প্রচুর ঠান্ডা এখানে, প্রচুর ঠান্ডা। আমার তো একদম মনে হচ্ছে না হাড় কেঁপে যাচ্ছিলো, এতটাই ঠান্ডা ছিল। এটা হলো কিচেন, আর এখানে ডাইনিং টেবিলও রয়েছে। আর এখানে এই যে দাদা একজন, ইনি গরম গরম পকোড়া ভাজছেন, যে আমরা সন্ধেবেলায় একটু স্ন্যাক্স খাবো, তো সেই জন্য গরম গরম পকোড়া তার সঙ্গে চা রেডি করে দেবে, তো সেই জন্যই ভাজা হচ্ছে গরম গরম পকোড়া, এই যে আমি দেখতে পাচ্ছি। আর একদম পুরো বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্নাবান্না করছে। আর এখানের খাবার আমার সবথেকে বেশি ভালো লেগেছে, খুবই টেস্টি ছিল, প্রত্যেকটা খাবার টেস্টি ছিল। সন্ধেবেলায় এখন আমাদেরকে খেতে দেবে চা আর গরম গরম পকোড়া। এত ঠান্ডাতে সন্ধেবেলায় গরম গরম চা আর পকোড়া, ব্যাপারটা কিন্তু দারুণ জমিয়েছিল, খুব ভালো লেগেছিলো। আর রাতে ছিল আমাদের রুটি আর তার সঙ্গে কষা মাংস। তো ফার্স্ট জানুয়ারিটা আমরা এইভাবেই কাটিয়েছিলাম। আর দ্বিতীয় দিনের ট্যুর আমাদের এইভাবেই সম্পন্ন হলো।
আর এটা ছিল আমাদের থার্ড ডে, মানে জুলুকে মর্নিংয়ের টাইমে আমরা যখন জুলুক ছেড়ে যাব তার আগে একটু ভিডিও শ্যুট করছিলাম। সকালের ভিউটা এইরকমই ছিল, পাহাড়ের ওপর রোদ পড়েছে, বেশ দারুণ লাগছিল। আর এই যে সাদা সাদা দেখতে পাচ্ছ একদম এই এইদিকে অন্ধকার কিন্তু সাদা সাদা পাহাড়ের ওপর, এগুলো কিন্তু হালকা হালকা বরফ পড়ে আছে এখনও। আর এই হোমস্টের একদম নিচে যে হাঁটছে এই যে দেখতে পাচ্ছ, এটাও কিন্তু সাদা সাদা দেখছো, এটাও খুবই হালকা হালকা বরফ এখনও পড়ে রয়েছে। বেশ ভালোই লাগছিলো, প্রচণ্ড ঠান্ডা এখানে। তো আমাদের আজকে এই জায়গা ছেড়ে বেরিয়ে যেতে হবে। আর জানুয়ারি ফার্স্ট জানুয়ারিটা আমরা এইভাবেই কাটিয়েছি। থার্ড পার্টের অপেক্ষায় থাকুন, এবারে খুব শিগগিরই আসছে। আগামী পর্বে আসছে Nathang valley, zigzag road, old বাবা মন্দির, নাথুলা পাস, ছাঙ্গু লেক, আরও অনেক কিছু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর থার্ড পার্টের অপেক্ষায় থাকবেন। বাই বাই সবাইকে।